বেনাপোল নিয়ে বিস্তারিত প্রতিবেদন। ভূমিকা। বেনাপোল বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্তে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর শহর। এটি যশোর জেলার শার্শা উপজেলায় অবস্থিত এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পেট্রাপোল সীমান্তের ঠিক বিপরীতে। বেনাপোল দেশের সবচেয়ে ব্যস্ত ও বৃহত্তম স্থলবন্দর হিসেবে পরিচিত। এটি বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যিক এবং সাংস্কৃতিক যোগাযোগের একটি প্রধান প্রবেশদ্বার। ভৌগোলিক অবস্থান। জেলা যশোর, উপজেলা শার্শা। অবস্থান তেইশ দশমিক শূন্য চার ডিগ্রি উত্তর অক্ষাংশ ও অষ্টাশি দশমিক আট আট ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। সীমান্ত সংযুক্তি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার পেট্রাপোলের সাথে সংযুক্ত। ইতিহাস ও গুরুত্ব। বেনাপোলের অবস্থানগত সুবিধা এবং ভারত বাংলাদেশের মধ্যে দীর্ঘস্থায়ী বাণিজ্যিক সম্পর্কের কারণে এটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালীন সময় এই অঞ্চলটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছিল। অর্থনৈতিক গুরুত্ব। বেনাপোল স্থলবন্দর বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানি ও আমদানি কেন্দ্র। এখানে প্রতিদিন শত শত ট্রাক পণ্য নিয়ে আসা যাওয়া করে। ভারতের সঙ্গে বাংলাদেশের মোট স্থলপথ আমদানি রপ্তানির প্রায় আশি শতাংশ এই বন্দর দিয়ে সম্পন্ন হয়। প্রধান আমদানি পণ্য: ফলমূল ও সবজি, জামা কাপড়, গাড়ির যন্ত্রাংশ, রাসায়নিক দ্রব্য, শিল্প উপকরণ। প্রধান রপ্তানি পণ্য: তৈরি পোশাক, মাছ ও সামুদ্রিক খাদ্য, চামড়াজাত পণ্য, প্লাস্টিক ও কেমিক্যাল পণ্য। পরিবহন ও যোগাযোগ। বেনাপোল থেকে রাজধানী ঢাকা পর্যন্ত সড়ক এবং রেল যোগাযোগ বিদ্যমান। বেনাপোল রেলস্টেশন থেকে ট্রেনযোগে পণ্য পরিবহন ও যাত্রী চলাচল হয়। বেনাপোল থেকে কলকাতা পর্যন্ত বাস ও ট্রেন সার্ভিস চালু আছে, যেমন মৈত্রী এক্সপ্রেস। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। দুই দেশের জনগণের মধ্যে পারস্পরিক ভ্রমণ ও যোগাযোগ বেনাপোল সীমান্ত দিয়ে হয়ে থাকে। এটি কেবল বাণিজ্য নয়, সাংস্কৃতিক ও পারিবারিক সম্পর্ক জোরদার করতেও ভূমিকা রাখে। ঈদ, পূজা ও অন্যান্য ধর্মীয় উৎসবের সময় এই পথটি অত্যন্ত ব্যস্ত হয়ে ওঠে। চ্যালেঞ্জ ও সমস্যা। সীমান্তে দীর্ঘ যানজট, কাস্টমস প্রক্রিয়ায় বিলম্ব, অবকাঠামোর সীমাবদ্ধতা, অবৈধ পাচার রোধে কঠোর নজরদারির প্রয়োজন। উন্নয়নমূলক উদ্যোগ: বন্দরের আধুনিকীকরণ প্রকল্প, ইলেকট্রনিক কাস্টমস ব্যবস্থার সম্প্রসারণ, নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন, মাল্টিমোডাল পরিবহন ব্যবস্থা চালু করার পরিকল্পনা। উপসংহার। বেনাপোল বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও আন্তর্জাতিক সম্পর্ক জোরদারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র।